আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? শীতের সন্ধ্যায় খালি ভাজা পোড়া খেতে মন চায়, তাই না? মনে হয় যেন কুড়মুড় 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 করে খালি সারাদিন ভাজা পোড়া খাই। তো সেজন্য আজকে একটা ভাজা পোড়ার ইয়ামি কুড়মুড়ে সিম্পলের মধ্যে গর্জিয়াস রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। কতভাবেই তো আমরা খাই, এই রেসিপিটা ট্রাই করে দেখো নতুন আলু দিয়ে, দেখবা খালি খেতেই ইচ্ছে করবে। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, তেলের জিনিস বেশি খাওয়া ভালো না। তো যে কি করেছি, নতুন আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি ঠিক আলু ভর্তার মতো। এখানে ম্যাজিক স্বাদ মশলা দেয়া হয়েছে, প্রচুর পেঁয়াজ কুচি দেয়া হয়েছে, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, এই জাস্ট দিয়ে আলু ভর্তা যেভাবে বানিয়ে নিই আলু ভর্তা বানিয়ে নিয়েছি। এক্সট্রা বলতে আলু ভর্তার চেয়ে এখানে দেয়া হয়েছে ম্যাজিক স্বাদ মশলা। আমরা যেহেতু মানুষ বেশি, আমি 4টা ম্যাজিক স্বাদ মশলার প্যাকেট দিয়েছি। ভিডিওটা লং না করার জন্য, আর আলু ভর্তা আর এসব তো রেসিপি দেখানোর কিছু নেই, মোটামুটি সবাই জানে। তারপরে এটা বড় একদম কাঁচা রুটি, কাঁচা রুটি বেলে বড় একটা রুটি বেলেছি, গোল রুটি। দুটো লাগবে রুটি, একটা নিচে দেওয়ার জন্য, একটা ওপরে দেওয়ার জন্য। মোটা করে আলুর পুর বিছিয়ে দিয়েছি। যত ভারী করতে পারবা তত মানে টেস্ট হবে। এবং কাঁচা রুটিটা আমি দুপুরেই ছেনে রেখেছি, ময়দাটা দুপুরেই ছানা, দুইবার মাঝখানে একটু নাড়াচাড়া করে রেখে আবার দিয়েছি। তো এভাবে করে পুরা রুটির মধ্যে আলুর পুরটা লাগিয়ে উপর থেকে আরেকটা রুটি দিয়ে ভাঁজ করে দিব এবং ভালো করে মুখটা লাগিয়ে দিব চারপাশে, যেন ফাঁক না থাকে। একটু চাপ দিলে, যেহেতু কাঁচা রুটি এটা হালকা ঘি মেখে রুটিটা বানানো হয়েছে, যেহেতু কাঁচা রুটি সেহেতু এটা তাড়াতাড়ি লেগে যাবে, তেমন কিছু করতে হবে না। তারপরে এটাকে রোল করে নিব, আস্তে আস্তে হাতে করে রোল করে নিব, যতটুকুন লম্বা করা যায় রোলটা। এটা তেলে ভাজবো যেহেতু, সেহেতু এটা অনেক মোটা ভারী হয়ে যাবে, একেবারে সমুচার মতোই। তো ডিফারেন্সটা হচ্ছে এটা একটু অন্যভাবে করে নিয়েছি, তো মোটামুটি লম্বা হয়ে যাবে রুটিটা, যতখানি বানিয়েছি তার চেয়েও ডবল হয়ে যাবে। তারপরে কাটার দিয়ে, রুটি কাটার দিয়ে রুটিটা দুই পাশে মুখটা ভালো করে চেপে লাগিয়ে দিয়ে এরপরে একটু তেরসা করে কেটে নিয়েছি আমি। তোমরা চাইলে তোমাদের খুশি মতো যে কোনো কোনার, এটা আবার আরেকটা রুটি বানানোতে কাজে লাগাবো, ওটাতে আলু নেই বলে ওটা রেখে দিলাম, দুই পাশের কোনারগুলো রেখে দিব। এভাবে করে মানে কোনা করে তেরচা করে কেটে নিয়েছি। তো তেরচা এইগুলোকেই ভাজবো। তোমরা চাইলে মানে সমান সমান করেও করতে পারো। আমি একটু ডিজাইনটা সুন্দর হওয়ার জন্য এভাবে তেরচা করে কেটেছি। তো দেখতে পাচ্ছ, আশা করি বুঝতে পেরেছো কীরকম দুটা রুটি ফোল্ড করে নিয়েছি ভেতরে আলুর পুর দিয়ে, তারপর এভাবে কেটে নিয়েছি। এরপরে গরম তেলে, একদম গরম তেলে এগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে, একটু ধৈর্য নিয়ে। খুব বেশিক্ষণ লাগবে না, তেলটা যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে খুব একটা সময় লাগবে না, কতক্ষণের মধ্যে একটু তেল যাবে, যেটা প্রথমেই বলেছি তেলের জিনিস বেশি খাওয়া ভালো না, কিন্তু মাঝে মাঝে খাওয়া যায়, মাঝে মাঝে না খেলে আবার এটা হয় না, হজম শক্তির সমস্যা হয়। আমরা বাঙালি, আমরা তো না খেয়ে থাকতে পারি না। তো একটু সময় নিয়ে ভাজাভুজি করছি। যারা এতটুকুন দেখে ফেলেছো, দয়া করে আমার প্রোফাইলে যদি একটা লাইক না দিয়ে থাকো, একটা লাইক কমেন্ট করবে। ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামে আছে, সাবস্ক্রাইব করলে অনেক খুশি হব। দেখো কি সুন্দর কালার এসছে। আমার রান্নার পেজটা আছে HeshelerAkhyan নামে, টুক করে ফলো দিয়ে সঙ্গে থেকো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি এরকম ইজি ইজি মজার মজার রেসিপি সারাক্ষণ দিতেই থাকি। তো দেখো কি সুন্দর কালার আসছে। আমি একদম লালচে কালার করেই তুলে নেব, কারণ এটা একদম সমুচার মতো পরলা, মানে পরত পরত হয় রুটির। প্লাস আলুগুলা যদি মনে করো আলু বের হয়ে যাচ্ছে, কাঁচা রুটিতে আলু সাধারণত বের হয় না, তাহলে একটু হাত দিয়ে চেপে দিতে পারো। তবে বের মানে হয় না আর কি, যে যেভাবে দেখছো ঠিক এভাবেই, কোনোটাই বের হয়নি। এভাবে করেই সুন্দর করে মুচমুচে করে লালচে করে ভেজে নিয়েছি। ব্যাস, শুধু চা বা কফি দিয়ে খাওয়ার অপেক্ষা, তাই না? দেখাচ্ছি তোমাদেরকে কি সুন্দর হয়েছে, দেখো চমৎকার একটা কালার আসছে। দেখো সস দিয়ে খাওয়ার জন্য রেডি। তো যার যেটা পছন্দ, চা কফি দিয়ে সস দিয়ে বসে যাও, খালি গরম গরম মুচুর মুচুর খাবে। আর আমাকে একটা লাইক কমেন্ট দিবে, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। ভিডিও না দেখে কেউ কমেন্ট করো না। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর কি, ভালো থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।